এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত ২৪ ঘণ্টায় আরও ৬১ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। তবে এ সময়ে ডেঙ্গুতে মৃত্যু হয়নি কারও। বুধবার সন্ধ্যায় স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, বুধবার সকাল পর্যন্ত ২৪ ঘণ্টায় নতুন রোগীদের মধ্যে ১৭ জন ঢাকা মহানগরের হাসপাতালগুলোতে ভর্তি হয়েছেন। এর বাইরে চট্টগ্রাম বিভাগে ২৫ জন, ঢাকা বিভাগে ৯ জন, বরিশাল বিভাগে ৭ জন, খুলনা বিভাগে ২ জন এবং ময়মনসিংহ বিভাগে একজন রোগী ভর্তি হয়েছেন। এছাড়া দেশের বিভিন্ন হাসপাতালে বুধবার সকাল পর্যন্ত ২৩৭ জন রোগীর চিকিৎসা নিচ্ছিলেন। তাদের মধ্যে ঢাকায় ১১৮ জন এবং ঢাকার বাইরে ১১৯ জন ভর্তি ছিলেন। প্রসঙ্গত, চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ৩,৮১২ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে ৪৬ জন মারা গেছেন। মারা যাওয়াদের মধ্যে নারীদের সংখ্যা বেশি। এদের মধ্যে ২৬ জন নারী ও ২০ জন পুরুষ। উল্লেখ্য, গত বছর ডেঙ্গু আক্রান্ত হয়ে ১৭০৫ জন মৃত্যুবরণ করেন। ডেঙ্গুতে আক্রান্ত হন ৩,২১,১৭৯ জন।